প্রসাশনের বৈঠকের পরেই পুতুল আলুর ক্ষতিপূরণ দেবে পাঞ্জাবের বীজ সরবরাহকারী সংস্থা। আলু বীজের সমস্যার কারণে বিকৃত আলুর ফলন হয়েছিল মলয়পুর ১ ও ২ পঞ্চায়েতের কয়েকটি গ্রামের প্রায় ২০০ বিঘা জমিতে। স্থানীয় এক ব্যবসায়ীর কাছ থেকে ওই বীজ কিনেছিলেন চাষিরা। পাঞ্জাবের একটি সংস্থা ওই বীজ সরবরাহ করেছিল। আলুর বিকৃত ফলনের জেরে প্রশাসনের তরফে সিদ্ধান্ত হয়েছিল ওই আলু ৯০০ টাকা কুইন্টাল বিঘা প্রতি ৮০ বস্তা হিসেবে চাষিদের দাম মিটিয়ে দিতে হবে ওই ব্যবসায়ীকে। এক সপ্তাহের সময়সীমাও বেঁধে দেওয়া হয়, কিন্তু সময়সীমা পেরোলেও আলুর দাম হিসেবে কোনো টাকা পাননি মলয়পুরের দুটি পঞ্চায়েতের কোনো ক্ষতিগ্রস্ত চাষি। ব্যবসায়ীর কাছ থেকে কোনো উত্তর না পেয়ে অবশেষে মহকুমা প্রশাসনের দ্বারস্থ হন চাষিরা। কিছুদিন আগে আরামবাগের মহকুমা শাসক এবং সহ কৃষি অধিকর্তাকে লিখিত আবেদন জানান। চাষিদের অভিযোগের ভিত্তিতে ফের বৈঠকে বসল প্রশাসন। বৃহস্পতিবার আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে ওই বৈঠক হয়। এদিন আরামবাগের মহকুমা শাসক রবি কুমার সহ মহকুমা কৃষি দপ্তরের আধিকারিক কল্লোল দাস, ডেপুটি ম্যাজিস্ট্রেট অরিন্দম মুখোপাধ্যায় ও বীজ বিক্রেতা সংশ্লিষ্ট হিমঘর কর্তৃপক্ষ এবং পাঞ্জাবের আলু বীজ সরবরাহকারী সংস্থার প্রতিনিধিও উপস্থিত ছিলেন। এদিন বৈঠক ফলপ্রসূ হয়েছে। ক্ষতিগ্রস্ত চাষিদের আলুর পরিমাণ দেখে বীজ সরবরাহকারীরা ক্ষতিপূরণ দেবেন বলে বৈঠকে জানিয়েছেন। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দেওয়া হবে। কৃষি দপ্তর চাষিদের সঙ্গে কর্তৃপক্ষের যোগাযোগ করে দেবে। অতি দ্রুত তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়বে বলে জানিয়েছেন বীজ সরবরাহকারী সংস্থার প্রতিনিধিরা। আর এতেই খুশি এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকেরা।
অ্যাকচুয়ালি এখনই আমরা 10 তারিখে প্রশাসন থেকে যে মিটিং হয়েছিল, প্রশাসন মিটিং এ স্থির হয়েছিল যে আমাদেরকে 7 দিনের মধ্যে আলুর টাকা দেওয়া হবে। 7 দিন হয়ে যাওয়ার পর ওরা অলরেডি আলুটা তুলে নিয়েছিল, কিন্তু তারপরেও টাকা পয়সা নিয়ে ওদের কোনো রকম কোনো আলোচনা হয়নি বা কোনোভাবে আমাদেরকে জানায়নি। তো গত 19 তারিখে তো আমরা একটা এসডিও সাহেবের কাছে একটা অ্যাপ্লিকেশন দিই, আমাদের এরকম এরকম পরিস্থিতি, তো কিভাবে কি করা যাবে। তো তার পরিপ্রেক্ষিতে গতকাল নাকি মিটিং হয়েছিল এসডিও অফিসে, এবং আজকে এডিও সাহেব আমাদেরকে ডেকেছিলেন, ডেকে ওই সমস্ত ব্যাংকের ডিটেলস, আধার কার্ড এগুলো নেওয়া হয়েছে। তো আশা করি প্রশাসনের হস্তক্ষেপের ব্যাপারটা আমাদের মিটমাট হয়ে যাবে।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।